গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালোই আছি। আমি দুদিন আগে একটু হাটে গেছিলাম, তো হাটের ভিডিওটা আর করা হয়নি। সেদিনকে আমার না মাথাটা খুব যন্ত্রণা করছিল, রাতে ঘুম হয়নি ভালো করে, ওই জন্য মাথাটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছিল। আর সকালবেলা আমাকে হাটে যেতেই হতো, তাই গিয়েছিলাম, তো ওই কারণে আর করাও হয়নি। তার মধ্যে তো জানো বৃষ্টি, আবার রোদ্দুর, আবার আমাদের ঘরে আবার এসি চালানো হয়, ওই যে ওরা এসি ছাড়া তো ওরা শোয় না। আর আমার এসি সত্যি কথা বলতে আমি এসিটা নিতেই পারি না, আমার ভীষণ কষ্ট হয়ে যায়। আবার আমি একা একাও শুতে পারি না, যে ওই ঘরে গিয়ে যে একা একা শোবো আমি, সেটা আবার ভয় লাগে আমার, জানো। ওই কারণে আমি একা শুতে পারি না, ওর জন্য ওদের সাথেই আমাকে শুতে হয়। ওই জন্য আমার রাতে সেদিনকে ঘুম হয়নি, বিশাল ঘরটা ঠান্ডা হয়ে গেছিলো, আর আমি অতটা ঠান্ডা নিতে পারছিলাম না। এমনি আমি অতটা ঠান্ডা নিতেও পারি না, ঠান্ডাতে আমার খুব কষ্ট হয়। ওই জন্য ঘুমটা খুব মানে ভালোভাবে হয়নি বলে ভিডিওটা আর করতে পারিনি। তো যাই হোক, বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছিলাম, আর দেশি কলমি শাক এনেছিলাম, এটাই কেটে এখন এই ভাজা বসিয়েছি। দেশি কলমি শাকগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, হাইব্রিডগুলোর থেকে না দেশিটা আমার বেশ ভালো লাগে। ওই কারণে একটু কলমি শাক ভাজা করব। আর চিকেন নিয়ে এসেছিলাম, তো আজকে একটু চিকেন রান্না করব। কালকে করেছিলাম সর্ষে পোস্ত, মানে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে তোমার চিংড়ি মাছ করেছিলাম, অসাধারণ খেতে লেগেছিলো। একটুখানি ঝাল দিয়েছিলাম, আর এত ভালো খেতে লেগেছিলো। মাছও করেছিলাম, জ্যান্ত মাছের ঝোল করেছিলাম, কিন্তু সেটাই রেখে না ওটা দিয়েই বেশি ভাত খেয়ে ফেলেছি। তো যাই হোক, ওটা দিয়ে ভাত খেয়েছি। আর আজকে একটুখানি চিকেন করব, আর হচ্ছে তোমার একটুখানি এই শাক ভাজা করব, ব্যাস আর কিছু করব না। কারণ আজকে আমার আবার নিমন্ত্রণ রয়েছে, একটা জায়গায় যাব, ওই কারণে আজকে আমি বেশি কিছু রান্না করব না, ঝটফট রান্না বান্না করে ঘরে কাজকর্ম করে বেরোবো। কারণ আস্তে আস্তে আমার প্রায় বিকেল হয়ে যাবে, তো তখন এসে তো আর ঘরের কাজ করতে পারবো না। যখনই কোথায় যাই তখন ঘরের কাজটা যতটা পারি এগিয়ে রাখার চেষ্টা করি। ঘরের কাজ যতটা করে রাখবো না, এসে যদি দেখি গোছানো গাছানো দেখতে ভালো লাগে, যদি দেখি অগোছালো আমার একদম ভালো লাগে না। ওই কারণে যতটা পারি গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। আর এই যে শাকটা ভালো করে ভাজা হয়ে গেছে, একটু রসুন পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। অনেকটা তো ওর জন্য একটু বড় বাটিতে তুলে রাখছি। ভিডিওতে বাটিগুলো না কি ছোট ছোট লাগে দেখো। সেদিনকে বাসনগুলো দিয়ে এই কড়াইটা রেখেছিলাম, কারণ আমার আগের যে কড়াইটা ওটা একদমই নষ্ট হয়ে গেছে। আর মাছ যতই মাজি না কেন এরকম সাদা ধবধবে পরিষ্কার হয় না। কড়াই, গামলা, হাঁড়ি যাই বলো একটু ঝকঝকে না থাকলে না আমার দেখতে ভালো লাগে না, বা রান্না করতেও ভালো লাগে না। আর ওটা মাজতে আমার খুবই কষ্ট হতো, খুব কষ্ট হতো। ওই কারণে আমি ভালো করে একটুখানি ওই মেজে ঘষে রাখি। আর যতটা পারি ভালোভাবে মেজে ঘষে রাখলে না হলুদের দাগটা যদি না বসে তাহলে কিন্তু ভালোই থাকে। আর এই যে শাকটা তুলে নিয়েছি, মশলা আমি মানে মিক্সিতে করতে গেছি, মিক্সিটা সেদিন হাত থেকে পড়ে গেছিলো, খারাপ হয়ে গেছে, এখন আর হচ্ছে না। তো ভাবলাম এটার ভেতরেই দিয়ে করি। আর আমার যেহেতু শিলনোড়াও নেই, মানে ওই বাড়িতে রয়েছে কিন্তু নোড়াটা আবার আমার ননদ নিয়ে গেছে, নোড়াটা কিনতে হবে, তারপর শিলটা নিয়ে আসবো, ওই কারণে ওটাও আবার আনা হয়নি। তো আমি কি করব কি করব, আমার মাথায় আসলো যে চপারে একটুখানি ঘুরিয়ে নিই, হালকা হালকা মশলা একটু কুচি কুচি হবে, এবার মশলা কষাতে কষাতে ওটা গলে যাবে। কারণ এখন যেহেতু আমার মিক্সিটা খারাপ হয়ে গেছে, কিছু তো করার নেই। আর ওই বাড়িতেও আমার আরও একটা মানে মিক্সচার মেশিন আছে, ওটা ওখানেই রেখে দিয়েছি। যখন ধরো আমরা ওখানে থাকি বা ওখানে একটু হলেও তো থাকতে হয়, যদি রান্না বান্না করি, ওই জন্য ওখানে রেখে দিয়েছি। তো ওই কারণে আনা হয়নি। আর এটা দোকানে দেবো দেবো করে হচ্ছে না। রবিবার আমাদের এমন এমন কাজ পড়ে যায়, ওই কাজগুলো করে উঠতে উঠতেই না আমাদের আর কিছুই আনা হয় না। যখন যেটা দরকার হয় সেটা নিয়ে আসি, যেটা দরকার নেই সেটা ওখানেই থেকে যায়। এই দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটাও দিয়ে দিয়েছি। আর এখন এই যে চিকেনটাও দিয়ে দিচ্ছি, কারণ মশলাটাও কষাবো চিকেনটাও কষাবো, একসাথে দুটো কষাবো, তাহলে কি হবে ভালোভাবে কষানো হয়ে যাবে। ওই জন্য চিকেনটাও সুন্দর করে দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি। এই যে আর দেখো রান্নাটা বসিয়ে দিয়ে সোজা চলে এসেছি আমি এই যে আমার এই ঘরটায়, তোমার এই ঘরটায় জানলাটার ওপর আমার ছেলে যত বইপত্র বাড়িতে রয়েছে তো একটু পড়াশোনা করে, আর এই ঘরটাই বসে। ওই ঘরটায় বেশি আলো একটা মানে খুব একটা আলো তো ওই ঘরে হয় না, ওই জন্য এই ঘরটায় বেশি আলো থাকে, ওই কারণে ওই ঘরে পড়তে বসে, টিভি দেখে। আবার এই জানলাটার ওপর যত বই খাতা সব এখানে রেখে দেবে, তারপরে বলবে মা তুমি একটু গুছিয়ে রাখো। আর পেন পেন্সিলের এত ভর্তি করে রেখে দেয়, যদি বলি দেখ যেটা শেষ হয়ে গেছে কালি পড়ছে না তুই সেগুলো ফেলে দে, ফেলবে না, ওগুলোও রেখে দেবে। রেখে একটা ঝুড়ির ভেতরে রেখে দেবে যে আমার কতগুলো পেন শেষ হয়েছে আমি সেগুলো কাউন্ট করে রেখে দেবো, ওই জন্য এগুলো রেখে দিই। আর আমি এগুলো কেউ রাখে না, যখন ফুরিয়ে যায় তখন সবাই ফেলেই দেয়, আর ও কিছুতেই শুনবে না, ও সব সময় রেখে দেবে। আর এই যে বিছানাটা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিলাম। আবার কি করে বলো তো, ব্যাডমিন্টন খেলা করে বসে বসে, বল নিয়ে দেওয়ালে ছুঁড়ে মারে। তারপরে সোফাটার ওপর মানে যত বালিশগুলো থাকে সোফার, সেই বালিশগুলো মানে চলে যায় ওর বলের সাথে ব্যাটের সাথে, আবার আমি তুলে তুলে সব রাখি। একজন দিদিভাই আমার এই সোফাটার লিঙ্ক চেয়েছো, লিঙ্কটা তো আমি দিতে পারবো না, কিন্তু অ্যামাজনে দেখতে পারো। অ্যামাজনে ওগুলো একদম ভুড়ি ভুড়ি রয়েছে, অ্যামাজনে দেখতে পারো। আমি অ্যামাজন থেকেই নিয়েছি, ডেলিভারিটা অ্যামাজন থেকেই করেছে। বাড়িতে আসার পর খোলা হয়েছে, খোলার পরে ফুলে গেছে, কারণ ওরা তো এয়ারটাকে একদম বাইরে বের করে তারপরে র্যাপ করে, ওই কারণে বললাম যে তোমরা অনলাইন থেকে করতে পারো, মানে দেখে অর্ডার দিতে পারো, ওখানে অনেক আছে। আর ঘরটা গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। আবার পার্থিব এই ঘরে এখনও ঘুমাচ্ছে, পার্থিব তো এখনও ওঠেনি। তো আমি ভাবলাম যে রান্না তো বসিয়ে দিচ্ছি, আর একবার নাড়াচাড়া করে আসি। আর অল্প কয়েকটা বাসন পড়েছে, আবার ওগুলো একটুখানি মেজে ঘষে নেবো। রান্না করতে করতে মেজে ঘষে নিচ্ছি। কিন্তু আমি যদি বাড়িতে থাকি না, মানে থাকবো বলে যদি রেখে দিই, তাহলে আমি এখন মাজতাম না। 11টায় কলে জল আসতো, টাইমের জল, এখন তো ট্যাঙ্কির জল মানে আমাকে ব্যবহার করতে হচ্ছে। 11টার জল আসলে আমি সেই জলে করতাম, সেই জলে ঘর দোর মোছা, বাসন মাজা, কিচেন পরিষ্কার করা, সমস্ত কিছু আমি করি। পার্থকে বলেছি, ও একটু দোকানে গেছিলো, দোকান থেকে আসার পরে বললাম দেখো মশলা হচ্ছে না, তো একটুখানি দেখো তো, ওর জন্য দেখতে বসেছে।
সব জানে কিন্তু কোনো কাজ করে না বাড়িতে, মানে এত কুঁড়ে। মিক্সচার মেশিনটা ঠিক করে দিল। হ্যাঁ, মিক্সচার মেশিনটা আমার হাত দিয়ে পড়েই একদম খারাপ হয়ে গেছিলো, তারপরে ঝাঁকিয়ে ঝুঁকিয়ে যাই হোক ঠিকঠাক করে দিয়েছিল, তারপরে প্রায় কিছুদিন চলছিল। আজকে মাংস করতে গিয়ে আর মশলাটা হলো না, কি আর করা যাবে, বললাম একটু দেখো, তো দেখেছে, বেশ ভালো, খুব সুন্দর করে করে দিয়েছে। আর এইটা এখন নিয়ে বসছি, এই দড়িটা একটু বেশি বেড়ে গেছে, মানে খাটো ছিল বেশি বেরিয়ে গেছে, ওই কারণে মশলাটা করতে একটু অসুবিধা হচ্ছে। কিন্তু এর ভেতরে মশলা করে মাংস রান্না করলে তার স্বাদটা কিন্তু অন্যরকম হয়। এই গাজর ফাজর কুচির জন্যই কিনেছিলাম, ওই যে ফ্রাইড রাইস করি তো ওর জন্যই কেনা হয়েছিল। বললাম তুমি এটা করো, এটাও তুমি ঠিক করতে পারবে। এই দেখো, এই দেখো, ও প্যান্ট,
লাল প্যান্ট, ওই এটা পরে দেখবো, এখন সময়
থাক এখন তাহলে, থাক এখন পরে দেখবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
আর ওর এখন ওই সাঁতারের জিনিস টিনিস সব একটুখানি গুছিয়ে গাছিয়ে দিচ্ছি। প্রথমে আমি ভেবেছিলাম কি আমি এটা খুলে মানে ঠিকঠাক করব, আমি খুলে ঠিকঠাক করবো, ওকে আর করতে হবে না।
এবার উঠবি না?
তা বললো ঠিক আছে রেখে দাও, আমি পরে করব।
হ্যাঁ বাবা,
দড়িটা বেরিয়ে মানে বেশি বেড়ে গেছে। যেই দোকানে ইন্ডাকশান ঠিক করে সেই দোকানে এগুলোও ঠিক হয়।
ওটো ওটো ওটো, এবারে ওটো, এবারে ওটো,
তো আমার ইন্ডাকশান তো দুবার দুবার এরকম মানে অবস্থা হয়েছিল, একবার তো কাজ ভেঙে গেল, একবার তো মানে এমনি এমনি খারাপ হয়ে গেল। যাই হোক ঠিকঠাক করে এনেছি, এখন তো বেশ ভালোভাবে চলছে।
এগুলো ধুতে হবে সব।
তো ওই দোকানে এগুলো ঠিক হয়, তো ও যদি না পারে তাহলে গিয়ে ঠিক করে আনবো, পারবে, দড়িটা একটু বেশি বেড়ে গেছে।
রান্না আমার কমপ্লিট। এই যে শাক ভাজা, ভাত, আর এই যে 2 পিস চিকেন, 1 পিস আলু দিলাম। পার্থ এটা খেয়ে এখন বেরোবে। আর পার্থকে বললাম দেখো আমি এই দুটো জিনিসই রান্না করতে পেরেছি। আর
রান্না বান্না করে ঘরদোর সব পরিষ্কার টরিষ্কার করে পুজো দেওয়া হয়ে গেছে আমার। পুজো টুজো দিয়ে একদম রেডি সেডি হয়ে চলে এসেছি। এখন একটুখানি বেরোবো।
পার্থ বেরিয়ে গেল, আর বসেছিলাম না। পার্থিবকে বললাম সঙ্গে সঙ্গে স্নান করতে চলে যা। আর বললো মা একবারে স্নান করে আসবো? বললাম হ্যাঁ, আবার কি কবার করবি? তা ওকে স্নান করতে পাঠিয়েছি। আর আমিও ঘরদোর সব পরিষ্কার করে মুছে টুছে একবারে স্নান করে গাছের ফুল টুল তুলে পুজো টুজো দিয়ে একদম রেডি হয়ে আসলাম। আর এই যে এইগুলো আমাকে রাত্রেবেলায় খুলে শুতে হয়, কারণ আমি এগুলো পরে শুতে পারি না। চেনটা যদিও বা পরে শুই, কানেরটা আমাকে খুলতেই হয়, আর চেনটাও আমাকে খুলতে হয়, যেহেতু পার্থিবকে সাঁতারে নিয়ে যাই তো, আর ট্রেনে করে যেতে হয়, ওই কারণে আমি চেনটা খুলে রাখি। কানেরটা পরে যাই, চেনটা খুলে রাখি, কারণ কানের ওপর থেকে গেলে ঠিক আছে, চেনের ওপর দিয়ে গেলে তাহলে হয়ে গেল আমার। কি কি করবো ওটা? সুন্দর গন্ধ, কি সব মাখিয়েছে জানো?
আরে রুম ফ্রেশনারের ইয়ে ফুটোর ওখানে ঢুকিয়ে দিয়েছিল।
আমার এই জামাটা জানো কলার দেওয়া ছিল, আবার এই কলার দেওয়া জামা মানে এইখানটা আটকে যেত, আর কলার দেওয়া জামা আমি খুব একটা পরি না, আমার ভালো লাগে না, আমার মনে হয় কি দমটা বন্ধ হয়ে যাচ্ছে, কেউ বুঝি আমার গলা চেপে ধরছে, ওই জন্য কলার দেওয়া জামা আমি খুব পরি না। কিন্তু যখন কিনেছিলাম তখন কলার দেওয়া ছিল, ভেবেছিলাম যে শীতকালে পরে ফেলবো, সে আর একদিন শীতকালে পরেছিলাম, তবুও আমার খুব কষ্ট হচ্ছিল, ওই জন্য আমি আর পরাই বন্ধ করে দিয়েছি। তারপরে আমি এইটা দোকানে দিয়েছি, 30 টাকা দিয়ে এটাকে ঠিক করেছি, মানে গলাটা ঠিক করেছি, হাতাটাও এতটা লম্বা ছিল, হাতাটাকে ছোট করেছি, গলাটা কেটে এরকম গোল গলা মতো করে দিয়েছে। এখন বেশ পরতে টরতে পারি, বেশ অসুবিধা নেই। পেছনের দিকে মানে খুব একটা মানে এরকম থাকলে আমার খুব একটা অসুবিধা হয় না, কিন্তু সামনের দিকে একটু ফাঁকা রাখতেই হবে, নাহলে আমার কিন্তু ভীষণই কষ্ট হয়ে যায়। যাই হোক চলো এখন একটু বেরোবো, কোথায় যাব অবশ্যই তোমরা দেখতে পারবে, না গেলে তোমরা কি করে দেখবে বলো তো। আর এই হজমোলা, আমার না এই হজমোলা খেতে আর ওই জলজিরা খেতে খুব ভালো লাগে। ছোটোবেলায় কত খেয়েছি জলজিরাগুলো, আটানা দিয়ে কিনে খেয়েছি। আটানা মানে 50 পয়সা যেটা হয় ওটা দিয়ে কিনে খেয়েছি। প্রথমে 25 ছিল, 25 পয়সা খেয়েছি, তারপরে 50 পয়সা, এখন তো 1 টাকা হয়ে গেছে।
ওয়ান
তাও খাই, কিন্তু ওর ভেতরে না অনেক নোংরা থাকে, জলের মধ্যে যখন ঢেলে গোলায় তখন সব নোংরাগুলো নিচে মানে গেলাসের নিচে পড়ে থাকে, দেখি সব বালি কিচকিচ কিচকিচ করছে।
কিসের মধ্যে?
এটা না জলজিরাতে।
ও।
আর হজমোলা ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু হজমোলাতে অতটা বালি থাকে না, জলজিরাতে প্রচুর বালি থাকে, প্রচুর, কিন্তু টক টক বেশ ভালো লাগে।
আমার এক হয়েছে ঘামা, মানে ঘেমে ঘেমে নিয়ে একাকার এই দোষ হয়েছে আমার। চলো এখন বেরোই, সাইকেলটা নিয়ে যেতে হবে। আজকে রোদ্দুর উঠেছে, কিছু জামা কাপড় কালকে কেচেছিলাম, সেগুলো আবার সকাল সকাল দিয়ে দিয়েছিলাম, দেখলাম শুকিয়ে টুকিয়ে গেছে। এখন আবার কিছু জামা কাপড় কেচে ওপরে মেলে দিয়েছি, কেন বাইরে দিইনি, কখন আসবো ঠিক নেই, ওই কারণে বাইরে দিইনি, ভেতরেই দিয়ে আসলাম চিলকোটার ঘরে। আর আজকে বলে বৃষ্টি হওয়ার কথা আছে, বললো তো নিম্নচাপ হওয়ার কথা আছে, কিন্তু কালকে হয়েছে, আজকে আর হবে কি না ভগবান জানে। বৃষ্টি হলে আমার খুব ভালো লাগে, আগে খুব কষ্ট হতো, এখন ভালো লাগে। চলো।
রাস্তা থেকে সাইকেল চালিয়ে আসছিলাম বলে আর কিছু দেখাতে পারিনি, বুঝেছো? আর আমাকে প্রতিবাদী না প্রায় অনেক দিন ধরেই ডাকছে, মামনি আসো, মামনি আসো। আমি না সময় পাই না বলে সেভাবে আসতে পারি না। যখনই বলে আসো, সেই কি বলবো রবিবার, তার আগের দিন থেকেই ডেকে যাচ্ছে। আর রবিবার আমার ওই বাড়িতে একটা কাজ ছিল, ওই কারণে আমি আর আসতে পারিনি। সোমবার বললো মানে সোমবার আসো, সকালেই ফোন করেছিল। আমি বললাম এখন তো আমি আসতে পারবো না। তারপরে আবার বললো মঙ্গলবার আসো। আমার আবার সাঁতার টাতার থাকে তো, বিকেলবেলায় নিয়ে বেরোতে হয়, সংসারে কাজ বাজ করে এদিক ওদিক দৌড়ে, আর সেদিনকেও আর যেতে পারি না। আমি বললাম ঠিক আছে আমি সময় করে ঠিক যাবো ওখানে, তুমি চিন্তা করো না। আর আজকে সকালবেলায় 6:45টায় ফোন করেছে, আমি না ভয় পেয়ে গেছি, এত সকালে ফোন করে না। বললো মামনি তুমি আসো না, আসো না। আমি বললাম কেন? বলছে তুমি বাড়িতে কিছু রান্না করবে না, আমি এখানে রান্না করবো, তুমি এখানে খাবে, গল্প টল্প করবো, তুমি আসো। বলছে বলো আগে আসবে কি না, তাহলে আমি তিস্তাকে বলবো, আবার অর্পিতা আছে, অর্পিতাকেও বলবে। আমি বললাম ঠিক আছে তুমি বলো, আমি সকাল সকাল কাজ করে তারপর যাচ্ছি। ওর জন্য আমি তাড়াহুড়ো করে কাজ করছিলাম, এখন আবার এখানে চলে এসেছি গল্প করতে।
যাই হোক, এতক্ষণ গল্প টল্প করছিলাম, তোমাদের বললাম না একটুখানি বেরোবো, তো দিদি বাড়ি আসার কথা ছিল, তো আসলাম। আর এই যে আচার করেছে এখানটায়, এই দেখো আচারগুলো খেয়েছি, খেয়ে টেস্ট করে তোমাদের শুধু বলছি। এটার মধ্যে মশলা মিষ্টি ফিষ্টি দিয়ে সব করেছে। আমি একবার করেছিলাম না জেলির মতো, তো সেরকম না, এটা হচ্ছে আলাদা। তো এটা বেশ খেতে ভালো হয়েছে, টক ঝাল মিষ্টি।
এটা টক ঝাল মিষ্টি।
হ্যাঁ, এইটা আমি ভাবছি এটা কি, এটা তেল নাকি?
হালকা তেল, অল্প তেল।
ও, কড়াইতে নাড়াচাড়া করেছে?
হ্যাঁ।
ও, কড়াইতে নাড়াচাড়া করেছে। আর একটা এখানে আম তেল করেছে। বোতলগুলো বেশ ভালো, বলো কিসে পেয়েছো?
হুম। ওই স্বাস্থ্য ভবনে। স্বাস্থ্য ভবনে সেই আরো ইয়ে আয়ুর্বেদিক জিনিস আসে।
ও, ওই যে ইয়ে থাকতো ওষুধ, ও ওই জন্য অনেক।
হ্যাঁ হ্যাঁ, ওষুধের।
তো এটা হচ্ছে তেল আচার, আর একটা ওখানে রয়েছে আমশি আচার, বুঝেছো?
এটা ভালো বলেছে, মমতা আন্টি পাঠায়।
মমতা আন্টি পাঠায়। তো আমরা এখানে গল্প করছি, আর জানোই তো ওরাও যখন এই যে আমরাও এখনো গল্প করি আর ওরাও এখনোই দেখো গল্প করে। একজন টিভি চালিয়েছে, টিভিটা এইমাত্র বন্ধ করে দিল। আর এখানে আমরা আচার ফাচার খাচ্ছিলাম। তো এখন প্রতিবাদী স্নান করতে যাবে, স্নান করেনি। যাও তাড়াতাড়ি।
এদিক ওদিক ঘুরতে ঘুরতে এটা চোখে পড়লো। প্রতিবাদী না অনেক কিছু শিখেছে, তো এইগুলো প্রতিবাদী নিজের হাতে বানিয়েছে, তো সেগুলোই আবার এই চেয়ারের ওপরে একটুখানি দিয়ে রেখেছে। দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। দেখো আমার শাশুড়ি মাও এই ধরনের জিনিস অনেক বানিয়ে রেখেছিল, সেগুলো সব নষ্ট হয়ে গেছে। আর লিও দেখো এখানটায়, মানে ওই যে আমার ছেলের কাছে, আমার ছেলে যেহেতু একটুখানি ডগিদের খুব ভালোবাসে তো ওর জন্য ওর কাছে গেছে। আর ও এসে হেবি চটকা চটকি করে লিওকে। আর লিও কিন্তু ভীষণ শান্ত, ও সবার কাছে যায়, আমার কাছেও আসে, একটুখানি বসে একটু কথা শোনে আবার চলে যায়। ওকে খেতে দিয়েছে, ও কিছুতেই নিচে গিয়ে খেতে যাবে না। ওই দেখো এখন যাচ্ছে।
যাও যাও খেয়ে আসো রিও, খেয়ে আসো, যাও যাও।
লিও নিচে চলে গেল। ওর নাম হচ্ছে লিও, ওর জন্য আমি লিও লিও বললাম। আর এই যে এইগুলো তোমাদের দিকে দেখিয়ে আমি একটুখানি এখানে দাঁড়িয়েছিলাম। তো এই যে এই জিনিসটা আমার ছেলের খুব পছন্দ, মা এটা আমাকে একটু কিনে দেবে? আমি বললাম ঠিক আছে কিনে দেবো ওখানে। ওটা দোকানেও বলেছিল, আমি বললাম দাঁড়া এরপরে কিনে দেবো, এখন নয়, আর একটু বড় হ তারপরে কিনে দেবো। আর এখানে প্রতিবাদী সমস্ত গাছ রেখেছে, ওর জন্য একটু দেখালাম ওই জানলার ধারে। আবার গাছ মানে লাগালে কি হবে, জলটাও তো ঠিক মতো দিতে হবে বলো। শুধু জল খাবার সমস্ত কিছু না দিলে কিন্তু গাছও বাড়ে না। আর তোমার এই মানি প্ল্যান্ট যেগুলো হয় না, ওগুলো একটু ঘরে রাখলে বেশ ভালো লাগে, কিন্তু ঘরে রাখলে না অনেক সময় বাঁচে না। ঘরে যদি রোদ্দুর পড়ে তাহলে ঠিক আছে, যদি ঘরে রোদ্দুর না থাকে না তাহলে মানি প্ল্যান্টগুলো না অনেক সময় মরে যায়। মাটিতে লাগিয়েছে, আর এখানটায় প্রতিবাদী জানলায় না রোদ্দুর আসে বলে ওটা বেঁচে আছে ঠিক মতো।
আগে একবার যখন এসছিলাম না, তখন কিন্তু এই ওপরে প্রতিবাদীরা শিফট করেনি, মানে ওপরে ওঠেনি, নিচেই ছিল। আর এখন যেহেতু এসছে, এখন পুরো ওপরে উঠে গেছে। উপরে মানে রান্নাঘর ঠিকঠাক করে রান্না এখানে করে, খাওয়া দাওয়া ওখানেই করে, টেবিল টেবিল দেখলে ওখানেই খাওয়া দাওয়া করে। আবার এখানে দেখো দুটো গাছ ঝুলিয়েছে। আমারও ইচ্ছে আছে ওপরে একটা ব্যালকনি করার, পার্থরও ভীষণ শখ, একটা দোলনা থাকবে, ও চড়বে, আর এরকম টাইলস ফাইলস দেওয়া থাকবে, হ্যাঁ মানে থাকবে, ও ওটা ওখানে বসে একটুখানি ই করবে। আর আমাদের ওখানে তো সবই ফাঁকা, একতলা বাড়ি, এখানে আবার দুই একটা দোতলা বাড়ি দেখা যায়, তবু এখানে হাওয়া আসে। এই যে এই দিকটা সোজা রাস্তা তো, ওই যে রাস্তা, তো এখানে হাওয়া আসে। আর একদিন এসেছিলাম, এখানে বসেছিলাম, এই যে এখানে টেবিল টেবিল দেওয়া, চেয়ার টেবিল। তো এখানটায় এসে যখন বসেছিলাম বেশ হাওয়া টাওয়া আসে। তোমার এই ব্যালকনি দেখাচ্ছিলাম না, কোথায় আর গাছগুলো তো নামিয়ে রেখে।
সেই নোংরা হয়ে আছে।
আর একটা জিনিস আমার ভীষণ ইচ্ছে, মানে ঠাকুর ঘরে না কোনো স্টিলের বাসন থাকবে না, এরকম থাকবে। আমি এটা করব, মানে আর কিছুদিন পরেই দেখতে পাবে। আর এখানে একটা তুলসী গাছ রেখেছে, বেশ ভালো লেগেছে। দেখো অনেকদিন পর আসলাম তো ঠাকুর ঘরে। আর এই যে এটা উঁচু করেছে, কারণ প্রতিবাদিন যেহেতু তোমার কোমরে ব্যথা বলে ওর জন্য ঠাকুরের সিংহাসনটা একটু ওপরে রেখেছে।
তো এই যে বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমরা বসলাম। আর ঠাকুর ঘরে গেছিলাম, এমনি তো জানো আমি একটু ঠাকুর ভক্ত, ঠাকুরকে একটু ভালোবাসি। আর ধূপকাঠির গন্ধটা খুব সুন্দর লাগলো। আমি বললাম ধূপকাঠি কী ধূপকাঠি জ্বালাচ্ছ? বলছে দেখো ওই ঝুড়িতে রয়েছে। তো পাশেই ঝুড়ি ছিল, দেখলাম ছিল, তো আমি এবার ফটো তুলে এনেছি। এবার দোকানে গেলে ওই ধূপকাঠিটা নিয়ে আসবো, কারণ আমার এমনিও ধূপকাঠি মানে ফুরিয়ে গেছে, আবার আনতেও হবে। তো যাই হোক, বলে টলে আসার পরে আমরা এখন খেতে বসেছি, এখন খাচ্ছি। অর্পিতা আসেনি, আমরা এখন তিনজনে খাচ্ছি। অর্পিতা আসবে বললো, একটু পরেই আসবে। তো চলো আমাদের ভিডিওটা এই পর্যন্তই থাক। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।